আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। Pulsar double disc A B S, Pulsar double disc A B S এবং অন টেস্ট অবস্থা আছে। যে কোনো জেলায় নিজের নামে নাম্বার করে নিতে পারবেন এবং আমরা যার কাছে বিক্রি করে দেব তার নামে আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দেব, মালিকানা চেঞ্জ যাকে বলা হয়। অর্থাৎ বাইকটি কেনার সাথে সাথে আপনি হবেন প্রথম মালিক। তো এই বাইকটি আসলে সুপার ফ্রেশ আছে, প্রথম মালিকের বাইক ছিল এতদিন। বাইকটি চলা তিন হাজার প্লাস চলা, একদম নিখুঁত এবং শোরুম কন্ডিশন বাইক আছে। তো এই বাইকটির মডেল হচ্ছে দুই হাজার একুশ বাইশের, মানে একুশের শেষের বাইশের শুরু। বাইকটি আসলে সম্পূর্ণ বিবরণ এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা এই চ্যানেলটি নতুন দেখতেছেন subscribe করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। জি বাইক, এই বাইকটি প্রথমে দেখাবো সামনে টায়ার। সামনে টায়ার কিন্তু অরিজিনাল টায়ার এবং অনেক সুন্দর বিট আছে, যেটা অনেক দিন ব্যবহার করতে পারবেন, তিরিশ হাজার কিলো চালানো সম্ভব এই টায়ার, ঠিক আছে। এরপরে দেখাবো হেডলাইটের গ্লাসটা, সিগন্যাল লাইট একদম সুপার ফ্রেশ, হেডলাইটের গ্লাস ভাইজার সম্পূর্ণই সুপার ফ্রেশ এবং অরিজিনাল, এর সব কিছু অরিজিনাল আছে। এবং দেখেন এই যে এই মনোগ্রামটাও অরিজিনাল, এই যে, ঠিক আছে। এই সাইডে দেখেন এবিএস, কিন্তু এটা শো লাইট সহ আছে এবং এবিএস হাইড্রোলিকটা এইভাবে আঙুলে দেখবেন যে ক্ষয় যায় নাই কমন একটা, ঠিক আছে। সুপার ফ্রেশ বাইক। এই সাইডে হ্যান্ডেল, চাপা, সুইচ সব কিছু কিন্তু ঠিকঠাক আছে এবং ফুল ফ্রেশ আছে। টাঙ্কির দিকে তাকান, একদম নিখুঁত টাঙ্কি এবং শোরুম কন্ডিশন। পুরা বাইক কিন্তু পানি স্টিকার মারা ছিল, পানি স্টিকার তোলার পরে একদম শোরুম কন্ডিশন বা শোরুম কালার চলে আসছে। দেখেন ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন বাইকটির চেহারা একদম অমায়িক। বাম্পারটা দেখেন, আজ পর্যন্ত বাম্পার এত নিখুঁত থাকা মানে কি বোঝেন নাই, কারণ এই বাইকটি বয়স্ক লোকের বাইক ছিল, আর বয়স্ক লোকের বাইকগুলো একদম নিখুঁত এবং টিপটপ থাকে। এখন পর্যন্ত বাম্পারটা টাচ লাগাইতে দেয় না কোনো কারোর সাথে, ঠিক আছে। ইঞ্জিন গার্ডটা একদম নিখুঁত আছে। আর ইঞ্জিনের চেহারা দেখেন একদম নিখুঁত ইঞ্জিন, নিখুঁত বাইক, নিখুঁত ইঞ্জিন এবং শোরুম কন্ডিশন ইঞ্জিন, এতে কোনো সন্দেহ নেই। সাইড কভারটাও দেখেন ফুল ফ্রেশ, এর পাওদানিগুলো সহ সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ একদম নিখুঁত আছে, দেখতেই পাচ্ছেন একদম নিখুঁত, সিগন্যাল লাইট সহ। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাইকটির চেহারা দেখছেন একদম নতুনের মতোই আছে। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া তুষার এন্টারপ্রাইজ মোকামতলা আমাদের বগুড়া ডিস্ট্রিক্টের বাইক।
এই বাইকটি যার কাছে বিক্রি করে দেবো তার নামে আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দিব। আর যখন শোরুম কাগজ পরিবর্তন হয়ে যাবে তখন যে কোনো জেলায় থাকেন না কেন সেখানকার নাম্বার ইজিভাবে সহজভাবে হয়ে যাবে ইনশাল্লাহ, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। সিগন্যাল লাইট চারটে কিন্তু সুপার ফ্রেশ আছে, তার মানে কোনো দিকে পড়ে নেই, এটাই প্রমাণ। ব্যাক লাইট উপর অংশটা নিখুঁত এবং ফুল ফ্রেশ, পিছনে মাডগার্ড সহ। পিছনে টায়ারটাও কিন্তু একদম অরিজিনাল টায়ার, গাড়ি সাতটা টায়ার এবং অনেকদিন ব্যবহার করতে পারবেন, এতে কোনো সন্দেহ নেই। এই সাইডটাও দেখেন একদম নিখুঁত এবং ফুল ফ্রেশ, সাইড কভার পর্যন্ত। এর নিচের অংশগুলো দেখেন পাওদানি এবং সাইলেন্সার একদম নিখুঁত, পাওদানি এবং সাইলেন্সারের ডেকোরেশন সব কিছু করা আছে আলাদাভাবে, কোনো কিছুই করতে হবে না। ডাবল ডিস্ক এবং ডাবল চ্যানেল এবিএস। দেখেন এই সাইডগুলো দেখেন, টাঙ্গির এই সাইডটা একদম নিখুঁত, কোনো ধরনের দাগ স্পট নেই। যত কাছে নেবেন ততই গ্লেজ বাড়বে আর বাড়বে। ইঞ্জিনের চেহারা দেখেন একদম নিখুঁত ইঞ্জিন। এই সাইডে হ্যান্ডেল, লুকিং গ্লাস, চাপা সুইচ এবং ভাইজার, সিগন্যাল লাইট সহ একদম নিখুঁত। দেখুন বাইকটির চেহারা একদম নতুনের মতোই আছে। এখন চাপা, সুইচ, হ্যান্ডেল, উপর অংশগুলো দেখেন কি টিপটপ, ঠিক আছে, ফুল ফ্রেশ। বাইকটির সাউন্ড কোয়ালিটি শুনলে আরও আপনারা পরিষ্কার হয়ে যাবেন।